জোক আমার গলার মধ্যে ধরে রাখছে, দেখেন অবস্থা। এত কষ্ট করি আমরা, আসলে কিভাবে বলবো যে এই জোকের যন্ত্রণায় আর কাজ করতে পার, কষ্ট করে সেই বুঝে। আমি গাড়ি দা বোঝা লইয়া উঠার সময় কিন্তু পিছে দা বৃষ্টি আসা শুরু। আবার চিন্তা করতেছি না জানি কানের ভিতরে জোক খান্দায় যদি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালের কাজটা শেষ করে কিন্তু দুধ দহন করার পরে দুধগুলা মিষ্টির দোকানে নেওয়ার জন্য হুন্ডার উঠায় লাইল। দুই সাইডটা দুইটা বাইন্দা লইছি ব্যাগ। কিছু করি আর না করি, এটা প্রতিদিনের ডিউটি অবশ্যই থাকে। আসলে কোনো কাজে কিন্তু কষ্ট ছাড়া না। বলতে বলতে দুধ লইয়া বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে গেলাম alhamdulillah। মিষ্টির দোকানে দুধটা দেওয়া থেকে কিন্তু বাড়িতে আসলাম। আইসাই কিন্তু খামারে ঢুকে পড়লাম, কারণ একটা লেদা যদি পড়ে সেই লেদাটা যদি সাথে সাথে না ফেলায় তাহলে গরু ফাড়া মারে, পরবর্তীতে আমার কাছে ভালো লাগে না। এদিকে আবার গরুর ঘাসের জন্য চরে বাড়িগুলি ঘাস কাটতেছে, আর আমিও চরের দিকে রওনা হয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের শীতলক্ষ্যা নদীর ঘাট। চরের থেকে ঘাস কাটা মানে আমার একটু কষ্ট বেশি হওয়া। কষ্ট হলে কি হবে, গরুর তো খাবার লাগবে। এদিকে আবার বাড়িওয়ালির শরীরটাও ভালো না, কইতাছে একটু যে দিনের পরিস্থিতি খুব খারাপ। আসলে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে আমাদের দিক, বৃষ্টি আসলেও যে আমাদের কিছু করা থাকে না। এদিক দা বাতাস বোঝা লয়ে লাইছি। বাড়িওয়ালি আবার ডাক দা কইতাছে দিনের অবস্থা ভালো না, বাতাস ছেড়ে দিছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি নেওয়া শেষ করো। তাড়াতাড়ির কথা বললে তো তাড়াতাড়ি নেওয়া যায় না। প্রায় দিনই কিন্তু গরুর খাবারটা বৃষ্টিতে ভিজে জোগাড় করতে হয়েছে, কিচ্ছু করার নেই। ঠান্ডাও লাগে, আবার জ্বরও আসে এই বৃষ্টিতে ভিজার কারণে। জ্বর আর ঠান্ডা তো গরু বুঝতো না, গরুর তো খাবার লাগবে না। একদিন যদি খালি অল্প কিছু ঘাসের টান পড়ে তাহলে কিন্তু গরুর দুধও কমে যায়। এই জন্য আমাদের যত কষ্টই হয় গরুর সামনে বেশি পরিমাণে ঘাস দিতে হয়। আমার এইসব কষ্টগুলি কাউকে বোঝানো যাবে না, কারণ যে কষ্ট করে সেই বোঝে। আমি গাড়ি দা বোঝা লইয়া ওঠার সময় কিন্তু পিছে দা বৃষ্টি আসা শুরু করছে, আর বাড়িতে আইতে আইতে পুরা বৃষ্টিতে ভিজিয়ে গেলাম। কি আর করা, সারাদিন তো বৃষ্টি পড়ে, অনেক বৃষ্টি ছাড়ার জন্য বসে থাকা তো আর যাবে না। এই জন্য আপনাদের ভাবি আর আমি দুজনে মিলে কিন্তু বৃষ্টিতে এই কাজগুলি করতেছি, কিচ্ছু করার নেই। গরুর খামার করলে বৃষ্টিতে ভিজতেই হবে। যে উদিটা উঠতেছে এটা কিন্তু অনেক পিছলা, তারপরেও কিন্তু সাবধানে উঠতে হয়। আমি কিছুদিন পূর্বে কিন্তু পড়েই গেছি, পড়েই কিন্তু খামার চালান লাগে। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করো। যারা হাইব্রিড ঘাসগুলো আনা শেষ হয়েছে, কিন্তু প্রাকৃতিক ঘাসগুলো আনতে হবে, কারণ এই অল্প ঘাসে কিন্তু হয় না। এই বছরটা অতি বৃষ্টি হয়েছে, এই জন্য ঘাসও ওইভাবে পরিচর্যা করা যায়নি। ঘাস কেন, কোনো ফসলে কিন্তু পরিচর্যা ছাড়া হয় না। আবার কিন্তু চলে যেতে হইতাছে, পাশাপাশি আবার দাও লয়ে যাইতাছি। এখন নেওয়া হবে প্রাকৃতিক ঘাস। জোকেও জ্বালায়, কিন্তু এই যে জোক আমার গলার মধ্যে ধরে রাখছে, দেখেন অবস্থা। এত কষ্ট করি আমরা, আসলে কিভাবে বলবো যে এই জোকের যন্ত্রণায় আর কাজ করতে পারতাছি না, না করেও তো পারি না। বৃষ্টি পড়লে কিন্তু বেশি জোক দেখা যায়, আর জোক কিন্তু নানান জায়গার মধ্যে আক্রমণ করে আর রক্ত চুষে খায়। যেখানে একবার জোকে কামড় দিবে সেখান থেকে অনেক সময় পর্যন্ত রক্ত পড়বে এবং দীর্ঘদিন পর্যন্ত চুলকাবে। এদিকে আবার প্রাকৃতিক ঘাস আনা শেষ। তবে একটা দুঃখজনক কথা বলতে চাই, যেই পরিমাণে ভালোবাসি সেই পরিমাণে কিন্তু আপনাদের কাছ থেকে আমি লাইক পাইনি। অবশ্যই লাইক দিবেন, লাইক দিলে কি হয় আমার মনে আগ্রহ জাগে। এদিকে ভালোবাসার কথা বলতে বলতে জঙ্গলে ঢুকে পড়লাম। ঢুকে দিয়ে বাড়ি কলা পাতা কাটতেছে, কলা পাতার মধ্যে দেখেন কিভাবে উঠতেছে। এটা যদি আমার শরীরে উঠে ওমা গো রক্ত খাইয়া লাগবে। এই জন্য হাতে নিয়ে পরে ফালাই দিতাছি। এদিকে আবার মাথার মধ্যে কলার ডাগ্গা লয়ে লাইছি। আর এদিকে যেহেতু উসানে চাপ, মাথার মধ্যে লয়ে কিন্তু নিচের দিকে তাকায়ও থাকা যায় না, মানে না কইরেও তো পারি না। যেহেতু স্বপ্ন পূরণের মাঠে নামছি, সেহেতু কিন্তু কষ্ট ছাড়া কখনো স্বপ্ন পূরণ হবে না। এদিকে আবার চিন্তা করতাছি, না জানি কানের ভিতরে জোক খান্দায়, যদি কানও যায় তাহলে তো অবস্থা খারাপ। যাই হোক, এরকম হবে না ইনশাআল্লাহ, যেহেতু আপনাদের সবার দোয়া আছে alhamdulillah। কলা পাতা এদিক দিয়ে আনা শেষ, দুই বোঝা আমার আনতে হয়েছে। কলা পাতা কাটার সময় দুজনকেই কিন্তু সাপে খাইতে চাইছিল। আর আমাদের সাথে এরকম প্রায়ই হয়, যেহেতু আমরা ঘাস কাটি, মাঠে ময়দানে থাকি, জংলায় ঢুকতে হয় এবং প্রাকৃতিক ঘাসও কাটতে হয়, এই জন্য প্রায় সময় সাপের দেখা মিলে। এই সমস্ত কষ্ট থেকে বাঁচতে একটাই করণীয়, আমার আরো ঘাসের জমি বাড়ানো এবং ঘাসের সংকটকালীন সময়ে আপৎকালীন খাবার অবশ্যই জোগাড় করে রাখতে হবে। সেটার জন্য এবার পর্যাপ্ত কাজ চলছে alhamdulillah। বলতে বলতে দুপুরের লেদাগুলিও ফালাই দিলাম alhamdulillah। তবে যাই হোক, যা কিছু করেন আল্লাহ আমার ভালোর জন্য করে। ওই সময় কারেন্ট ছিল না, না হয় ঘাস ফলে নিতাম, তারপর গোসল করতাম। এদিকে যেহেতু পলা শুরু করছি, আগে কলা পাতারই ফলতাছে। তিন পদের খাবার একসাথে মিক্সার করা হচ্ছে পলার মাধ্যমে। 1 নম্বর হচ্ছে কলা পাতা, 2 নম্বর হচ্ছে প্রাকৃতিক ঘাস, 3 নম্বর হচ্ছে জারা হাইব্রিড ওয়ান ঘাস। আর এইগুলা একসাথে দীর্ঘ 1 মাস যাবত খাওয়ানো হচ্ছে। ওইভাবে গরুগুলার কাছ থেকে কোনো রিয়াকশন পাচ্ছি না, মানে পাতলা পায়খানা হচ্ছে না, অন্য কোনো সমস্যা হচ্ছে না alhamdulillah। তবে জীবনে কিছু করতে হয় ধৈর্য, সাহস আর হচ্ছে প্রচুর পরিশ্রম। খামারের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।